প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে হারিয়ে যাই, কারণ ব্যস্ততা আপনাদেরকে ঘিরেই, সেই সাথে মালের পর্যাপ্ত দাম বেড়ে যাওয়ার কারণে নির্ধারণ করতে পারছি না যে কি করব আপনাদের জন্য। এই কারণে অনেকদিন পর আবার ভিডিও করতে আসলাম। মোটামুটি একটা নির্ধারণ করেছি রেট, যাতে করে আপনারাও চলতে পারেন, আমরাও চলতে পারি, কাস্টমাররাও যেন কিনতে পারে, এই চিন্তা করেই আমরা আবার সাজিয়েছি নতুন এই ভিডিও। নতুন মাস পড়েছে, আর নতুন মাসে আবার নতুন ভিডিও করেছি আপনাদের জন্য। আজকের যে টপিক সেটা হচ্ছে মৃধা ব্ল্যাক টি। আপনারা জানেন মৃধা ব্ল্যাক টি উৎসর্গ গ্রুপের একটি পণ্য। এই মৃধা ব্ল্যাক টি খুবই চমৎকার একটি ব্র্যান্ড এবং চমৎকার প্রোডাক্ট, স্বল্প মূল্যের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে বিজনেস করছেন বা করতে চান যে মোটামুটি কোয়ালিটি হবে এবং দামটাও কম থাকবে, এই চিন্তা করেই আমরা কিন্তু এই মৃধা ব্র্যান্ডটি আমরা সাজিয়েছি। খুবই চমৎকার প্রোডাক্ট এবং রেটটাও মানে স্বাভাবিক রেখেছি। এখন আজকে থেকে এই মালটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 240 টাকা কেজিতে পিডি এবং বিওপি। পিডি এবং বিওপি পাবেন 240 টাকা কেজি, অর্থাৎ 500 গ্রামের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটা বিওপি সাইজ এবং পিডি দুই সাইজে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 120 টাকা প্যাকেট। 120 টাকায় পাবেন মৃধা ব্ল্যাক টি 500 গ্রাম পিডি এবং বিওপি। আর যারা সিডি ডাস্ট নিয়ে কাজ করছেন তাদের জন্য এইটার প্রোডাক্টের আমাদের রেট হচ্ছে 135 টাকা 500 গ্রাম, অর্থাৎ প্রতি কেজি 270 টাকা। 270 টাকা কেজিতেই আপনারা পেয়ে যাচ্ছেন মৃধা ব্ল্যাক টি সিডি এবং ডাস্ট। মোটামুটি কোয়ালিটি ফুল, not bad, খারাপ হবে না আশা করছি। আর আপনাদের এই জন্যই আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় ভিউয়ার্স, যারা বিওপি এবং পিডি নিয়ে কাজ করছেন তারা পাবেন 240 টাকা কেজি, অর্থাৎ 500 গ্রাম এই চাটি পাবেন 120 টাকায়। এছাড়া চায়ের পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন উৎসর্গ ব্র্যান্ডের মিল্ক পাউডার, 500 গ্রাম মিল্ক পাউডার আমাদের আপাতত বের হয়েছে। 500 গ্রামের মিল্ক পাউডার এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 300 টাকায় ডিলার প্রাইস, অর্থাৎ 600 টাকা কেজি। 500 গ্রাম এই মিল্ক পাউডার আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ডিলার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, 600 টাকা কেজি। আমাদের নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ গ্রুপের পণ্য। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে পাবেন উৎসর্গ চিনি 1 কেজির প্যাকেট।
এই 1 কেজি আপনার কেনা পড়বে 107 টাকা, 107 টাকা আজকের রেট। চিনির বাজার আপডাউন করার কারণে এই রেটটা আমরা নির্ধারণ করতে পারি না। তারপরও আপনি বলে দিচ্ছি, যখন চিনি আপনারা অর্ডার করবেন, অর্ডার করার পূর্বে আপনারা চিনির রেটটা জেনে নেবেন যে রেট কত আছে। আজকে রেট হচ্ছে 107 টাকা, প্রতি কেজি 107 টাকা। আমাদের চিনি বস্তা হয় 50 কেজিতে, আমরা ভাড়ার জন্য 1 কেজি চিনি দিয়ে দিই, অর্থাৎ আমাদের প্রতি বস্তায় 51 কেজি চিনি পাবেন 107 টাকা কেজি দরে। ভাড়ার জন্য আমরা 1 কেজি দিয়ে দিই। আমাদের মিল্ক পাউডার প্রতি কার্টুনে থাকে 20 কেজি, প্রতি কার্টুনে থাকে 20 কেজি। আমরা ভাড়ার জন্য আমরা এখান থেকে ভাড়া পরিশোধ করে বাংলাদেশের জেলা উপজেলা সব জায়গায় পাঠিয়ে থাকি। আপনি যেখানেই অর্ডার করবেন আমরা এখান থেকে ভাড়া পরিশোধ করে দিয়ে পাঠাবো। এটা হচ্ছে উৎসর্গ মিল্ক পাউডার, প্রতি কার্টুনে থাকে 20 কেজি, 600 টাকা কেজি, অর্থাৎ 12,000 টাকা কার্টুন। আমাদের চা পাতা প্রতি বস্তায় থাকে হচ্ছে আপনার 60 কেজি, আর ভাড়ার জন্য দিয়ে দিই 1 কেজি, মোটের উপরে থাকে 61 কেজি। 1 কেজি ভাড়ার জন্য দিয়ে দিই আমরা, এবং 60 কেজির মূল্য আমরা নিয়ে থাকি। পিডি এবং বিওপি আপনার 240 টাকা কেজি, 120 টাকা প্যাকেট। সিডি এবং ডাস্ট 270 টাকা কেজি, 135 টাকা প্যাকেট। মোটামুটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্ভাবনায় বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আপনি নিয়ে বিজনেস করতে পারেন। সারা বাংলাদেশেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। জেলা শহরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের পণ্য যায় এবং উপজেলা শহরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পণ্য সরবরাহ করে থাকি। আমাদেরকে আপনি প্রতি শনিবার সকাল 10টা থেকে বৃহস্পতিবার রাত 8টা পর্যন্ত আমরা আমাদেরকে পাবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা আপনাদের সেবা দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। আমরা কোনো ধরনের মাল সরবরাহ করি না বা সচরাচর কাস্টমারদের সাথেও আমাদের সেইভাবে কথা বলা হয় না, কারণ শুক্রবার অফ ডে, আমাদের অফিস, কারখানা, গোডাউন সবই বন্ধ থাকে। আমরা কোনো রকম ডেলিভারি করি না। অনেক সময় ফোনও বন্ধ থাকে। ফোন বন্ধ থাকলে টেনশনের কোনো কারণ নাই। শনিবার সকাল 10টায় ইনশাল্লাহ ওপেন হবে এবং বৃহস্পতিবার রাত 10টার পরে আমরা নাম্বার বন্ধ করে থাকি, মাঝে মাঝে খোলাও থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার রয়েছে, 01718280947 এবং 01738200555। দুটো নাম্বারই আমাদের নগদ এবং বিকাশ, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদেরকে মাল অর্ডার করার জন্য আপনার প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা মাল কুরিয়ারে আপনার এলাকায় পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট দিয়ে মাল নিতে পারবেন।
তবে এখানে একটা কথা হচ্ছে যে কুরিয়ারে যখন আপনি কন্ডিশনে নেবেন সেক্ষেত্রে কন্ডিশন খরচটা আপনাকে বহন করতে হবে। আর আবার অনেকেই রয়েছেন যারা ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে দেন, সেটাও আপনারা করতে পারবেন। আমাদের কোম্পানির নিজস্ব তিনটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, ডাচ বাংলা, পূবালী এবং এনআরবিসি ব্যাংক আমাদের অ্যাকাউন্ট রয়েছে কোম্পানির। আপনারা চাইলে সেই ব্যাংকেও পেমেন্ট করতে পারবেন। সো আপনারা যারা আমাদের সাথে পরিচিত তারা তো ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করছেন, আর যারা পরিচিত না আশা করি তারা প্রথম অবস্থায় অবশ্যই কন্ডিশনে নেবেন, কারণ আগে জানেন শুনেন বিজনেস করেন, পরবর্তীতে না হয় আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারবেন। আপনারা প্রথম অবস্থায় প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা অ্যাডভান্স করতে পারেন। আপনাদের টাকা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের কোম্পানির 23 বছর আর পথ চলায় আমরা আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করছি। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে থাকবেন এবং আপনাদের হাত ধরেই আমাদের এই পণ্যগুলো বাংলাদেশের প্রত্যেকটি অলিতে গলিতে প্রত্যেকটি বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ।